আস্তে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। সো অনেক দিন পরে আজকে ইউটিউবে লাইভে আসলাম আপনাদেরকে নিয়ে তান্ডব সিনেমার টিজার নিয়ে কিছু কথাবার্তা বলবো, এমনকি তান্ডব সিনেমা নিয়ে একটু আলোচনা করবো আপনাদের সাথে। সো দেশ বিদেশে যারা আছেন, আমার শুভাকাঙ্ক্ষী যারা আছেন, আমাকে যারা দেখছেন, আমার ভিডিও বার্তা যারা দেখেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর তান্ডব সিনেমার টিজার নিয়ে অনেকেই অনেক মন্তব্য করছে, বলছে মানে ইত্যাদি ইত্যাদি। সো আমি বলবো সব কথাগুলো, দর্শক আসুক, এক দেড় মিনিট যাক, তারপরে আমি আপনাদেরকে নিয়ে এটা বিস্তারিত কথাগুলো বলছি। শাকিব খানের তান্ডব সিনেমার যে একটি হাইপ বা তান্ডব সিনেমাতে যে একটা লুক দেখিয়েছে বা আপনারা মুখোশটা বা মাস্কটা দেখেছেন, এটার পরার কারণ কি? এই যে শাকিব খান আমার থাম্বনেলে আপনারা দেখেছেন, শাকিব খানের এই লুকটা দেওয়ার কারণ কি? শাকিব খান এইভাবে মাস্কটা কেন পরেছে বা এখানে কি এমন রহস্য আছে? সো এখানের যে আমরা যতটুকু বুঝতে পারছি, কারণ আমরা সিনেমা নিয়ে কথা বলতে বলতে একটা অভিজ্ঞতা তো হয়, সো মেবি মানে এটা সম্ভবত তান্ডব সিনেমার যে শাকিব খানের মুখোশটি দেখেছেন বা মাস্কটি খুলে যখন তার লুকটি দেখিয়েছিল, তখনই আমরা বা টিজারে আমরা অসংখ্য দেখলাম সে ডান্স দিচ্ছে বা সে একজন গ্যাংস্টারের চরিত্র মনে হয় অভিনয় করেছে, বা তাকে পুলিশে খুঁজছে বা পুলিশে ধরতে চায়, কিন্তু সে পালিয়ে থাকে বা তার কোনো একটা আক্রমণ তার ফ্যামিলির দিকে কোনো যারা ছিল বা নেগেটিভ রোলে যারা করেছে তারা তারা তাদেরকে একদম ফিনিশ করতে চাচ্ছে শাকিব খান। এর জন্য শাকিব খান ছদ্মবেশে এগুলাকেই ফিনিশ করছে। সো এটার জন্য আসলে এই মাস্কটা পরে, এমনকি পুলিশের হাত থেকে পালিয়ে থাকার জন্য এই মাস্কটি লাগানো। সো এই বিষয়টি কিন্তু এটা কেন বললাম পুলিশের হাত থেকে বাঁচার জন্য এই মাস্কটা বা ছদ্মবেশে শাকিব খান তাকে তান্ডব সিনেমাতে, কারণ জয়া আহসান দেখলাম শাকিব খানের একদম বুক বরাবর কিন্তু হলো এরগান নিয়ে দাঁড়িয়ে আছে, মানে শাকিব খানকে শুট করবে বলে বা টিজারে যেটা দেখলাম। তারপরে সে তো আনন্দ করছে, ডান্স দিচ্ছে বা মারামারি করছে আর নাচ নাচতেছে, মানে এইরকম একটি আমরা দেখেছি। সো অনেক হাইপের একটি সিনেমা। আর এই সিনেমাতে সাতশো পঞ্চাশ জন এই যে শাকিব খানের যে নেতার মতো থাকছে বা সাতশো পঞ্চাশ জন দর্শককে নিয়ে। সো আমরা দেখেছি এত এত দর্শক বা এত এত সিনেমাতে লোকজন তাকে তামিল, তেলুগু বা বলিউড ইন্ডাস্ট্রির যে সিনেমাগুলো আমরা দেখি সেইগুলো তো দেখি অসংখ্য মানুষ থাকে সিনেমাতে, কারণ একটি গানেও দেখা যায় প্রচুর লেভেলের মানুষ হাই মানে তাকে একটি সিনেমাতে, বলিউড বলেন বা হলিউড বলেন বা তামিল সিনেমা বলেন বা মালায়ালাম সিনেমা বলেন। সো এগুলো এগুলোর মতোই কিন্তু আমাদের গুণী পরিচালক রায়হান রাফিও একটা চমক দিয়েছে। বিশেষ করে যে চমকটা হচ্ছে শাকিব খানের ছদ্মবেশে টাকাটা, এটাই কিন্তু একটা হাইপে উঠেছে। কারণ বরবাদে আপনারা যেভাবে দেখেছেন একটা দৃশ্যে কিন্তু একদম অ্যামেজিং দুর্দান্ত লেভেলের ডায়লগটা কিন্তু এত পরিমাণের ভাইরাল হয়েছে, মানে বলার বাহিরে। সো এই বরবাদ সিনেমাতে যে এই জিল্লু মাল দে, এই জিল্লু গেট বন্ধ কর, এই জিল্লু হেলিকপ্টার কবর দে, মানে এইরকম যে সংলাপটা দিয়েছে সেইগুলোর চাইতেও একটা বিগ লেভেলের চমক দিয়েছে। বা আমরা আশাবাদী, বা রায়হান রাফি ভাই বলেছে এটা তো সামান্য একটু নমুনা দেখাইলাম আপনাদেরকে টিজারে, কিন্তু মেইনগুলো তো আপনারা দেখবেন, দেখলে তারপরে অবাক হবেন। যখনই গেল ট্রেলার আসবে বা শাকিব খানের পোস্টার আসবে, গান আসবে, তখনই আপনারা বুঝবেন না। এখন কথা হচ্ছে দর্শক আমার যারা আছো বা আমার শুভাকাঙ্ক্ষী যারা আছো, আপনাদের কাছে একটি প্রশ্ন আমার, আপনারা বলেন তো শাকিব খানের এই যে তুফান সিনেমার যে দুষ্টু কোকিল, উড়াদুরা গান, মানে এগুলোকে চালিয়ে যেতে পারবে আমাদের এই রায়হান রাফিকে? তার সিনেমার রেকর্ড সে কি ভাঙতে পারবে শাকিব খানের এই সিনেমার তাণ্ডব দিয়ে? এটা আপনাদের কাছে, এটা আপনাদের কাছে আমার প্রশ্ন। কারণ তুফানে যে দুষ্টু কোকিল বা উড়াদুরা গান বা জানি আসবে আমার দিন হবে সবকিছু রঙিন, এই যে গানগুলোর চাইতে মানে বিগ লেভেলের কোনো গান আছে কিনা আমি জানতে চাই। তারপরে আরো একটা কথা হচ্ছে, যদি এটার মনে হয় নেই মেবি, একটা শাকিব খানের সিনেমা আসলে মনে করেন একটা গানের একটা আওয়াজ উঠে বা ঈদেতে, মানে ঈদে হওয়ার কারণে হচ্ছে গেল একটা কুরবানি গানটা থাকে বা ঈদের একটি গান থাকে, ঈদ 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 ঈদের একটি কেমিস্ট্রি যদি থাকতো বা তাণ্ডব সিনেমাতে আছে কি আছে না তা আমি জানি না, কিন্তু আমার ইচ্ছা ছিল এবার আমরা মাসকিদও পেলাম না শাকিব খানের গান, ঈদের গান, কিন্তু এবার কি পাবো আমরা শাকিব খানের বরবাদ সিনেমার গান? মানে সরি, মানে আমরা কি এগুলো পারবো, আমরা কি দেখতে পারবো শাকিব খানের তাণ্ডব সিনেমাতে ঈদের গান আছে, এই কুরবানি ঈদের একটা গান আছে? কারণ বিগত প্রত্যেকটা বছরে শাকিব খান এক দুই বছর গ্যাপে পরে কিন্তু প্রত্যেকটা বছর কিন্তু শাকিব খানের মেবি ঈদের গান থাকতো, কিন্তু এবার কেন থাকছে না? কারণ গতবারও থাকছে না, এবারও থাকছে, গতবারও হ্যাঁ গতবারই তো থাকছে না বা এবারও থাকছে না, কারণ কি বুঝতে পারলাম না। সো একটা গান খুবই মাস্ট বি দরকার, মানে প্রয়োজন, খুবই প্রয়োজন। কারণ ঈদের গান আসছে না কেন আমি বুঝতে পারছি না। কারণ ঈদের গানটা দিলে মনে করেন একটু আরো আলোচনাতে আসে বা একটু ভালো লাগে। ঈদের একটা দিন, ঈদের আনন্দটা আমরা অনেক জায়গাতে ঘোরাঘুরি করি বা অনেকে ভিডিও বানায়, রিলস বানায়, কেউ টিকটকে আপলোড করে, ফেসবুকে, ইনস্টাগ্রাম, মানে ইত্যাদি ইত্যাদি, মানে সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম যতটা আছে ততটাতে ইউজ করা হয়। সো আমার খুবই ইচ্ছা শাকিব খানের যাতে একটা গান ঈদে থাকে, বা এটা তো আর হলো না, এখন আর কি করার। সপ্তাহ পরে তাণ্ডব সিনেমার খুবই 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 হাইপের একটি সিনেমা, এমনকি তাণ্ডব বরবাদকে ছাড়িয়ে যেতে পারে।
এটা ডিরেক্টলি আমি বলছি না এটা হান্ড্রেডে হান্ড্রেড হবে, কিন্তু এটা টিজার দেখে বলছি। কিন্তু তান্ডব এবং তান্ডব কি পারবে তুফানের রেকর্ড ভাঙতে? তান্ডব কি পারবে শাকিব খানের বরবাদ বরবাদের রেকর্ড ভাঙতে? শাকিব খান নিজে নিজের সিনেমার রেকর্ড কি ভাঙতে পারবে? এটা আপনাদের কাছে আমার প্রশ্ন, আপনারা অবশ্যই বলে যাবেন শুভাকাঙ্ক্ষী যারা আছেন, যারা আমাকে দেখছেন বা আমাকে যারা ভালোবাসেন। আর সপ্তাহ পরে আজকে আপনাদেরকে আরো একটি সুসংবাদ দেই, আপনাদেরকে সুখবর দেই। আমার ফেসবুক, আমার ইউটিউবে যে নামটা দেওয়া আছে Shawon Mia, Shawon Mia verify Facebook account বা আমার এই ফেসবুকে কিন্তু আমার ছাব্বিশ হাজার প্লাস ফলোয়ার হয়েছে। সব কিছুর পরে কিন্তু এখন ইউটিউবে বেশি একটা লাইভে আসি না, কারণ আপনারা জানেন বিগত অনেক দিন ধরে আসি না, নইলে আমি নিয়মিত ইউটিউবে লাইভে আসতাম প্রতিদিনই। আর এখনও একটু সময় দিতে হচ্ছে আমার ফেসবুকে। আপনারা ফেসবুকে যাবেন, ফেসবুকে আমার শাওন মিয়া ফেসবুক চ্যানেলটি আপনারাও ফলো দিয়ে রাখবেন। আপনারা সেখানে অসংখ্য অসংখ্য সিনেমার আপডেট বেশিরভাগ জান পাবেন আমার ফেসবুকে, মানে ফেসবুকে আমার ভেরিফাই ফেসবুক তো, সো সেখানে আপনারা পাবেন আমার সব ধরনের সকল খবর, শাকিব খানের নিত্য নতুন আপডেট বলেন বা সব কিছুই আপনারা পাবেন, সিনেমার সব ধরনের নিউজ আপনারা পাবেন। আর আমার আরও একটি চ্যানেল রয়েছে, সেখানে বড় চ্যানেল শাওন এন্টারটেনমেন্ট, সেখানেও আপনারা পাবেন, এখানেও পাবেন, এখানে একটু কম পাবেন কারণ এটাতে আমার মনিটাইজেশন করা। আর আমার শাওন এন্টারটেনমেন্ট যেটা বিশ হাজার সাবস্ক্রাইবার প্লাস, সেটাতে মনিটাইজেশনটা আমি অন করতে পারিনি, কারণ সেই সময়টা আসার আগে কিন্তু আমার ওয়াচ টাইমটা কমে গিয়েছিল, সেটা আমি ভিডিও আপলোড করতাম না। এর জন্য আমার এখন সেটাতে বেশি একটা সময় দিচ্ছি, যাতে সেটাই আপনাদের দয়া ভালোবাসা মনিটাইজেশন করতে পারি। সো আমি করে ফেলতে পারতাম, করে ফেলতে পারতাম, কিন্তু আপনারা সেই রকম সাপোর্ট দিচ্ছেন না আমাকে। যদি আপনারা আমার বেশি বেশি করে ভিডিওগুলো দেখতেন বা ভিডিওগুলো ভাইরাল করে দিতেন, তাহলে দেখতেন আমি অবশ্যই একদিনের ভিতরে ওইটা সম্ভব। আরও এগারোশো ঘন্টা ওয়াচ টাইম লাগে। আপনারা যদি আমার শাওন এন্টারটেনমেন্ট চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে দিবেন, আর চ্যানেলটি যাতে অনেক বড় হয় এটার জন্য আপনাদের কাছে আমি রিকোয়েস্ট করছি, আপনারা সেখানেও দেখবেন। যাই হোক দর্শক, আমি এতটুকুই কথা বলার জন্য আসছিলাম। এখন আমি হাই হ্যালো your জান, ও জান হাই, কেমন আছেন? ইটালি থেকে মিস্টার আয়েশা, আসসালামু আলাইকুম, কেমন আছেন? এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন? মিস আয়েশা আপু, হুম আপু কেমন আছেন? আর your জান, ইওর জান ভাই কেমন আছেন? এই তো ভাই ভালো আছি। ইটালি থেকে নাকি কোথায় থেকে দেখছেন? উম, ও মা গড, আপু আসছে। হ্যালো সবাই কেমন আছো? এই তো আলহামদুলিল্লাহ ভালো। হুম, আপু আপনার কি অবস্থা?
এই তো ভাই, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন? আর সবকিছুর পরে কিন্তু অনেক ভালো লাগছে, কারণ এত রেসপন্স আপনারা দিচ্ছেন আমার ফেসবুকে বলেন, ফেসবুকে সাতা ছাব্বিশ হাজার প্লাস ফলোয়ার, এখন কিন্তু সব জায়গাতে কিন্তু ভালোবাসা পাচ্ছি। এখন আমার ইউটিউব ইউটিউবেও কিছু মোটামুটি আর্ন হচ্ছে। আবার আমি আছি আমার বড় চ্যানেল নিয়ে, বড় ইউটিউব চ্যানেলটা নিয়ে, সেটাতে মনিটাইজেশন এখন পর্যন্ত হয় নাই, কিন্তু সেটা নিয়ে আছি যাতে আমার খুবই তাড়াতাড়ি হয়ে যায়। আর আপনারা অবশ্যই আমাকে শাওন এন্টারটেনমেন্ট চ্যানেলে অবশ্যই ভিডিওগুলো দেখবেন, এমনকি আপনারা ভালোবাসা দিবেন। মিস আয়শা আপু লিখেছে, আলহামদুলিল্লাহ ভালো আছি, আমি বাংলাদেশ থেকে বলছি, আর আপনি? হ্যাঁ, আমিও বাংলাদেশ থেকে বলছি, বাংলাদেশ সিলেট সুনামগঞ্জ থেকে বলছি। আর এখানে যারাও আছেন না কেন সবাইকে একটা আমি সাজেস্ট করব, সবাই বেকার সময় আপনারা অনলাইনে অনলাইনেতে আপনারা পার করেন, যাতে আপনাদের অনেক ভালো লাগবে। হ্যাঁ আছে আপু, এগুলো অনেক আমি অনেক কষ্ট করে নিয়ে আসছি। মুরগির ছানা আছে, পাখির বাচ্চা আছে, মানে পাখিরা বাচ্চা দিয়েছে। উম ষাঁড়ও, এই ষাঁড়ও আছে, এগুলো চারটে ষাঁড়ও আছে, আর বিদেশি মুরগ আছে, এটা বাচ্চা দিয়েছে। হ্যাঁ এগুলো আছে, এগুলা পাশাপাশি এগুলা করতে হয়, কারণ আমার সব কিছুই আছে। মনে করেন ছাগল আছে, ছাগলের ফার্মের মতো একটা আছে, অনেকগুলো ছাগল আছে, সেখানেও একটা প্রফিট আসে। তারপরে মুরগের একটা খামারের মতোই, মানে খামার না বলতে মনে করেন মোটামুটি একটা লেভেলের, সেখান থেকেও কিছু খাওয়ার জন্য এগুলা রাখা। হাঁস আছে, রাজহাঁস আছে, চীনা হাঁস আছে, মানে এগুলা সবকিছু কিন্তু রাখি। আমি কিশোরগঞ্জ জেলা থেকে দেখছি। হ্যাঁ, thank you, thank you so much আপু। কটিয়াদি কিশোরগঞ্জ থেকে দেখছি। হ্যাঁ, thank you so much. ভাইয়া খাবার, ভাইয়া খাবার ভালো? হ্যাঁ খাবার তো অবশ্যই ভালো থাকে, সব সব খাবারই তো ভালো থাকে, বেস্ট থাকে। সো খাবারের উপর তো আর কিছুই নেই, খাবার তো বেস্ট অলওয়েজ ভালো থাকে, যাই যেই হোক না কেন, যেই খাবারই হোক না কেন। হাই, হ্যালো, আসসালামু আলাইকুম। সবাইকে কিন্তু অসংখ্য অসংখ্য ধন্যবাদ যারা আমার সাথে যুক্ত হয়েছেন। একজন আরেকজনকে সাপোর্ট করবেন। আপনারা একটা কাজ করেন, আপনারা আমার শুভাকাঙ্ক্ষী ভাই বোন যারা যেখান থেকে দেখছেন তাদেরকে একটা জিনিস আমি বলবো, আপনারা বেকার সময়টা আপনারা পার করবেন লাইভেতে, মানে ইউটিউবে ইউটিউবে কাজ করেন, ফেসবুকে কাজ করেন, টিকটকে কাজ করেন, যে কোনো একটা প্ল্যাটফর্মে কাজ করেন, তাহলে দেখবেন আপনার সফলতাও কিন্তু আসবে। আর আমি যখন ইউটিউবে প্রথম আসি না না যেভাবে আসি, আমি আসার কারণ হচ্ছে আমি প্রত্যেক দিন আমি সাত আটটা করে মুভি দেখতাম প্রতিদিন, মানে চব্বিশ ঘন্টাই মনে করেন আমার ঘুম কিন্তু সাধারণভাবে হয় হতো, কিন্তু সব সময় কিন্তু আমি গেলাম মানুষ এই মুভি দেখতে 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 মানে বড় হয়ে যেতাম। তারপরে হঠাৎ করে আমি বলি না, এখন দেখা যায় ইউটিউব চ্যানেল তো ভাইরাল, সবাই কিন্তু এই নিউজ করছে। সো আমি বললাম দেখা যাক আমি একটা করি। সো তারপরে আমি এত কিছু জানতাম না, তারপরে আস্তে আস্তে করে দুই হাজার একুশ সালে আমি একটা ইউটিউব চ্যানেল খুলি। এটাই এটা করতে করতে আমি গেল মানে এডিটিং একটু ভালো জানতাম বা ভালো জানি। সো সেখান থেকে আমি গেল অন্যের মিউজিক নিয়ে আমি একটু মডেলিং ভিডিও করে আমি আপলোড করতাম। তারপরে আস্তে আস্তে করলাম, এগুলোর রেসপন্স পাই না, মোটামুটি পাই, তারপরে সেই রকম লেভেলের হাইপে যায় না। সো আমি বুঝি না তো এত কিছু, থাম্বনেল কীভাবে বানাতে হয় তাও জানি না। তারপরে চিন্তা করতে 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 কীভাবে কী করা যায়, তারপরে দুই হাজার তেইশ সালে ঢাকায় সিনেমা শীর্ষ তারকা শাকিব খান আমাদের সুনামগঞ্জে আসলেন, প্রিয়তমা সিনেমা শুটিং করলেন। সেখানে আমি দুইটা ভিডিও আপলোড করলাম দর্শককে দেখিয়ে। তখন দেখা যায় রেসপন্স একটু ভালো ভালো হচ্ছে, দশ হাজার একটা একটাতে আমার দশ হাজার ফলোয়ার, সরি দশ হাজার ভিউ হয়ে গেছে। তাহলে তারপরে বললাম আমি না তাহলে তো একটা হবে, মানে ফলোয়ারটাও কি আমি জানতাম না। তারপরে আর একটা আপলোড করেছি, দেখি তিন লক্ষ ভিউ হয়ে গেছে। উমাই আমি তো অবাক। তারপরে এরকম করতে করতে অনেকগুলো ভিডিও ছাড়লাম, ছাড়ার পর দেখলাম রেসপন্স পাচ্ছি। তারপরে একজন সাংবাদিক আমাকে ফোন দিয়েছে বা শাকিব কন্টেন্ট ক্রিয়েটর, আমি তো হঠাৎ করে বলছে তুমি ভিডিও করছো, মানে এতটুকু শুধু বলছে, তারপরে আমি ডিলিট করে দিয়েছি ভয়ে। সো এখানে রাষ্ট্রপতির ছেলে ছিল, এর জন্য আমার এইগুলো কেটে দিয়ে দিতে হয়েছে, কারণ ভয়ে, কারণ রাষ্ট্রপতির ছেলের সিনেমা, সো এটা যদি কোনো সমস্যা হয়ে যায় এর জন্য করিনি। তারপরে আস্তে আস্তে করে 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 প্রথমত আমি সেই রকম এখন যেভাবে কথা বলছি সেইভাবেই কথাই বলতে পারতাম না, এত আনইজি ফিল করতো। তো এগুলো করতে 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 মনে করিলাম, মনে করেন এগুলো নিউজ দিতে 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 একটা ভালো একটা দক্ষ হলো। তারপরে সিনেমা সিনেমা হলে যাই, সাক্ষাৎকার নেই। আর এখন আলহামদুলিল্লাহ আল্লাহ রহমতে আল্লাহ মেধা শক্তি অনেক ভালো রেখেছেন আমাকে। সো আমি এখন ভালো কাজ করতে পারছি, ইউটিউবে মোটামুটি আমার ভালো রেসপন্স পাচ্ছি, ফেসবুকে ইউটিউবে সব জায়গাতে আমি রেসপন্স পাচ্ছি। সব কিন্তু এটা আপনাদের ক্রেডিট, আপনাদের ভালোবাসায়। দোলা দোলা আচ্ছা দেখে কি লিখেছে, রাতে ভাই কি খেয়েছেন? রাতে আর কি খাবো, রাতে তো ভাত খেতে হয়, সো আর কি খাবো, এখন চা খাবো। ভাইয়া ঘুমাতে যান। হ্যাঁ আপু ভাই এখন আমার ঘুম আসবে না, আমার ঘুম আসবে কমপক্ষে হলে চারটা বাজবে। এখন লাইভে লাইভ শেষ করব, লাইভ শেষ করার পরে আমার ভিডিও কিছু কাজ করা বাকি আছে, সেই তিন চারটা ভিডিও কাজ করব, তারপরে এডিট করব ভালোভাবে, প্রফেশনালভাবে, তারপরে থাম্বনেলের কাজ করব, তারপরে এগুলো আপলোড করব, তারপরে আমি ঘুমাবো, এর আগে আর হবে না। যান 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 যান, গুড নাইট। হ্যাঁ I am তো অবাক। যান যান যান, গুড নাইট।
I am তো অবাক। সো সবাই কিন্তু আমার লাইভটি শেয়ার করে দিবেন। আর কে কোন জায়গা থেকে অবশ্যই তো লাইভটা দেখছেন, অনেকের সাথে পরিচিত হয়েছে, অনেকের সাথে পরিচিত হয় নাই। এখন আমার পরিচয়টা আমি আপনাদেরকে দিই, কারণ অসংখ্য আসছেন। আপু লাইভের কমেন্টগুলো থাকে না, যখন আমি বেরিয়ে যাব এগুলো ডিলিট করতে হবে না। আমি যখনই আমি লাইভ থেকে বেরিয়ে যাব তখন আর কমেন্টগুলো থাকবে না, ঠিক আছে? লাইভের কমেন্টগুলো থাকে না, এগুলা কেটে কাটা লাগবে না, এগুলা এমনিতেই কেটে যাবে। আমি জানি না আপনি রাগ করছেন কিনা, সো I don't know. লাইভের কমেন্টগুলো থাকে না, এগুলা কেটেই দিলেই বা দিলেই দেন, আর থাকলেই সমস্যা নেই। আমি যখন বেরিয়ে যাব তখন আর কমেন্টগুলো থাকবে না। আর আমার যারা শুভাকাঙ্ক্ষী আছেন, আপুরা আছেন, ভাইয়ারা আছেন, সাইড হাই, আমি জানি না আপনি কেন কাটলেন, I don't know. তো আপনি কোথায় থেকে আপনি কোথায় থেকে দেখছেন আপু, একটু জানাবেন। আমি জানি না কোথায় থেকে দেখছেন। লাগলে বললেন, আপনাদের আপনাদের মতো চুল বেঁধে রাখতে হয়। মুস্তাকিন রাজ, আপনি কোন লাখ সাহেবের ছেলে আমি জানতে চাই। আপনি কোন লাখ সাহেবের ছেলে, না প্রাইম মিনিস্টারের ছেলে, না রাজার ছেলে, না মন্ত্রীর ছেলে? আইসা যে গেল একটা ফাও ধরনের একটা কথা বললি, তোর ঘরেতে মনে হয় তো ভাতই নেই, আর তুই আইসা গেল অন্য অন্যকে নিয়ে কথাবার্তা বলিস নেগেটিভ ধরনের। তোরে তো দেখে তো গাঞ্জুটি লাগ লাগতেছে, তুই আমার লেভেলে আসতে পারবি? এই পাগল ছাগল কোথায় থেকে আসে রে ভাই? ওরা তো পাবনাতে থাকার কথা ছিল, কিন্তু পাবনাতে না থেকে এখানে কোথায় কিভাবে আসলো আমার এখানে? হ্যাঁ, এমডি আরিফ ভাই, হ্যাঁ ভাইয়া, আমার বাসা হচ্ছে সিলেটে। আমার বাসা আমার বাসা হচ্ছে সিলেটে ভাই, আমি সিলেট থেকে বলছি।
হুম, মুস্তাকিন ওই যে একটা, আমি কিন্তু ওকে কিক মেরে ফেলে দিতে পারতাম আমি এখান থেকে। আমি একটা কিক মারবো, ওরে এখান থেকে চলে যেতে হবে, কিন্তু আমি তো মারবো না, আমি তো ওর মতো অশিক্ষিত না। তুই যদি একটু শিক্ষিত হতে বা ভালো ফ্যামিলির ছেলে হতে তাহলে এরকম আইসা সোশ্যাল মিডিয়াতে এরকম নেগেটিভ ধরনের কথাবার্তা বলতে পারতি না, বা এরকম নেগেটিভ ধরনের কমেন্ট করতে পারতি না। মানে ফ্যামিলিতে একটা শিক্ষা থাকা দরকার, এই শিক্ষাটা মনে হয় এখনো পর্যন্ত পাও নাই ভাই, ঠিক আছে? এই শিক্ষাটা যদি পাইতা তাহলে এত মানুষে দেখছে বা আরো হাজার হাজার মানুষে দেখবে। এখন যারা দেখছে তো দেখছে, কিন্তু আমি যখনই চলে যাব তখন তো মানুষে দেখবে, তখন কি তোমাকে ভালো বলবে? এই যে গেল তোমাদের মতো, আমি কি এখানে কাউকে গালি দিয়েছি না আমি কোনো বাজে মন্তব্য করেছি বা না বাজে কথা বলছি? আচ্ছা দর্শক, এখনো যারা আমার লাইভটি দেখছেন আপনারা বলেন তো, আপনারা তো অনেকক্ষণ ধরে আছেন, আমি কি কোনো নেগেটিভ ধরনের কথাবার্তা বলেছি বা কাউকে অ্যাটাক করে কোনো কথা বলেছি? আমি আপনাদেরকে নিয়ে তো একটা শিক্ষণীয় একটা ভিডিও বা শিক্ষণীয় একটি লাইভ করছি আমি আপনাদেরকে আপনাদেরকে আমি সাজেস্ট করছি আপনারাও সোশ্যাল মিডিয়াতে কাজ করেন যাতে ভালো কিছু করতে পারেন, আপনার নিজের পায়ে দাঁড়াতে পারবেন। এই ইউটিউবিং করে, লাইভ করে, ইউটিউবিং করে বা ফেসবুকে কাজ করে কিন্তু অনেকেই সফল হয়েছে, অনেকে কিন্তু লক্ষ লক্ষ টাকায় ইনকাম করছে। সো আপনি, আমি এই ধরনের একটা সাজেস্ট করছি, ভালো কথা। আপনি আইসে যে ভাই রাজু ভাই আপনি যে এরকম কথা বললেন, এটা তো আসলে যুক্তিসঙ্গত নয়, এমনকি ভালো ফ্যামিলির ছেলেরা বা এরকম কাজ করতে পারে না। কারণ আপনি এখানে আমার কি খারাপ দেখলেন বা এসে যে আপনি নেগেটিভ ধরনের কমেন্টটা করলেন, এটা আপনার কি সেজেছে এই কাজটা করা? কারণ আপনার জন্য আপনার ফ্যামিলিকে এইরকম কথাবার্তা কেন শোনাতে হবে? কারণ আমার কারণে কেন আমার ফ্যামিলি এই কথাবার্তা শুনবে কেন? নেগেটিভ ধরনের কেন গালা গালামন্দ করবে? নিজের ইজ্জত, কাউকে সম্মান দিলে সে সম্মান দিবে। আপনি আমার বাড়িতে আসছেন, এটা আমার বাড়ি, এটা আমার একটা নয় হাজার নয় হাজার সামথিং হয়ে যাবে আমার সাবস্ক্রাইবার আছে, নয় হাজার মানুষের ভালোবাসা আমি পাচ্ছি, নয় হাজার মানুষের ভালোবাসা পাচ্ছি, সেটা কম বড় বিষয় না ভাই। এই সোশ্যাল মিডিয়াতে ইউটিউবে নয় হাজার সাবস্ক্রাইবার মানে আহা মরি কিছু, বুঝছো? এই নয় হাজার ফ্যামিলি অনার আমি। আবার বুঝো, তুমি যে আইসা বললে এখানে নয় হাজার সাবস্ক্রাইবার আছে, নয় হাজারের মাঝে যদি একশো জনও দেখে যদি এখন, তাহলে তোমাকে কি খারাপ ভালো বলবে না খারাপ বলবে? এই জিনিসটা মাথায় রেখো ভাই। এমডি আরিফ, আচ্ছা বাদ দেন ভাই, ওর কথা কিছু মনে করবেন না। না ভাই, আমি মনে করাটা মনে করেন এটা ফ্যাক্ট নয় আমার, আমি কিছুই তো বলবো না। কারণ যখনই আপনারা দেখবেন বা এখন যারা দেখছেন তো দেখছেন, যারা অডিও ভার্সনটা দেখবেন তখন তারা কি বলবে, কি বলবে বলবে আমিও ছেলেটা মনে করি এমন, আমার অডিয়েন্সটাও এমন। সো একজনের জন্য আপনারাও সেই ধরনের পাল্লায় পড়ে যাবেন। মানে আমি তো আমি তো চাই না, আমার এখানেও আমি চাই আমার দুষ্টু গোয়ালের তাকে মিষ্টি গোয়ালে একটি ভালো। তো দশটা পাঁচটা আমার মানে আন্তাজি পাবলিক দরকার নেই ভাই, আমার ভালো মানের একজন বন্ধু থাকলে একজনকে নিয়ে আমি কথা বলতে চাই। আমার একজন হচ্ছে সাত হাজার জন। আমার যদি ইউটিউবে যদি আমি যদি লাইভটা যে করছি ভাই, একজনকে নিয়ে যদি করি বা আপনাকে নিয়ে যদি আরিফ ভাই করি, তাহলে এটা আমার সার্থক মনে হলো। কারণ ভালো মানের একজনও থাকলেই ভালো, কিন্তু ভালো তো অনেকেই, সবাই তো ভালো, কিন্তু কিছু কিছু মানুষের জন্য খারাপ হতে হয়। একটা মানুষকে নিয়ে আমি লাইভ করব, কারণ আমার এখানে কে আসলো না, কে আমাকে লাইক দিল না, কে আমাকে সাবস্ক্রাইব করলো না, এটা I don't know, এটা আমার কোনো মেন্টালিটি কাজ করে না, না আমাকে করতে হবে। বা আপনারা যদি কথা নাই বলতেন তাহলে আমি বলতাম না ভাই কেন কথা বলছেন না, কারণ হ্যাঁ আমি জানি সেই যোগ্যতা আমি অর্জন করতে হবে। আমি আজকে এই যোগ্যতা অর্জন করেছি বিধায় আমি আপনাদের সাথে কথা বলতে পারছি, আপনারা আমার কথাগুলো শুনছেন, সেটাই আর কি। আচ্ছা যাই হোক আরিফ ভাই, আপনি কোথায় থেকে বলছেন? আপনার সাথে একটু পরিচিত হয়ে যাই। ভাই আমি তো সিলেট সুনামগঞ্জ থেকে বলছি, আপনি কোথায় থেকে দেখছেন আমার লাইভটি অবশ্যই জানাবেন। আর আমার এখনও তেপ্পান্ন জন আছে, সো সবাইকে বলবো আপনারা আমার লাইভটি শেয়ার করে দিবেন ভালো লাগলে।
এটা যদি তিন দিনের বাচ্চা তারা যাইতে হবে।
কিছু করে আর কি করব, আমি কিক মাইরা দিয়ে দিলাম, বৃন্দাবন চলে যা। ফালতু ছেলেদের না থাকাই ভালো, কিক মেরে বাদ দিয়ে দিলাম, যা দরকার নাই আমার একটা ফলো এই ভিউয়ের।
যাই হোক, আপনারা ঈদে, কোরবানি ঈদে মুক্তি পাচ্ছে আমাদের শাকিব খানের তান্ডব সিনেমা। তান্ডব সিনেমার জন্য শুভকামনা রইল, এমনকি কারা কারা দেখবেন অবশ্যই জানাবেন। আর আপনাদের যদি কোনো মন্তব্য থেকে থাকে তাহলে অবশ্যই আমাকে করতে পারবেন। আমাকে আমাকে চ্যালেঞ্জ করছো, তুই কি মারবি? আচ্ছা মারি আমি, তুই আমাকে চ্যালেঞ্জ নিচ্ছিস আমার সাথে? নে মারলাম, নে মারছি, পারলে তুই এখন কিছু কর। ওকে দর্শক, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যদি আমার কথাবার্তায় কোনো ভুল ত্রুটি হয় তাহলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভিডিওগুলো দেখবেন। এটাই আমি আপনাদের কাছে চাওয়া, আর কিছু বলার নেই আমার। ভালো থাকবেন, আল্লাহ হাফিজ, গুড নাইট।